অল্প একটু জোরে চলছে।
পাখাটা পুরো একটু ওদিকে ঘুরিয়ে দিল, মিডিল রাখো একটু। পাখাটা একটু মিডিলে রাখো। ব্যাস ব্যাস থাক। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। ইমরান, হাই ইমরান, বলো। Good morning. Good morning, বলো কি করছো? ছাকা তেলে ভেজেছি বলে এরকম হয়েছে, ভালো হবে না।
হুম, ও নাহলে হবে না।
ফার্স্ট লাইক অভি, ঠিক আছে, বাট এখনো লাইক শো হয়নি গো। বসে আছি। কি খাওয়া দাওয়া করলে বলো? অভি কি করছো বলো? যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, করে দাও। আর যারা যারা অনলাইন আছো চলে আসো, ঝটপট জয়েন হয়ে যাও। আমি লাইক করলাম, ঠিক আছে, এখনো শো হয়নি, নিশ্চয়ই করেছো, পরে চলে আসবে Imran. S K Haider, hello S K Haider বলো।
হুম, আমাদের মতো বানাতে পারো গো চিপসগুলো এরা।
আবার হয় না, কায়দা আছে, কালো হয়ে যায়। যেমন ভালো সাদা ছিল, আলুর চিপসের মতো এরকমই ভালো হয়।
আবার হয় নাকি করলে আবার হবে না।
হুম, বয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া তেল লাগবে। আমাকে দেবে না? হ্যাঁ দেবো, কেন দেবো না? কি খাচ্ছ? আলু চিপস খাচ্ছি। কেমন আছো তুমি? এস কে হায়দার, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? না গো, করবো না। এমডি হানিফ, ও ভালোবাসার ফেরিওয়ালা, হাই হ্যালো হ্যালো ভালোবাসার ফেরিওয়ালা বলো। যারা যারা নতুন আছো একটু লাইক সাবস্ক্রাইব করো। এই বাঁক সাজাচ্ছি, কাল তো বেরোবো, বারো তারিখ পূর্ণিমা আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যেও। হায়দার, ওকে। কি খাওয়া দাওয়া করলে হায়দার বলো? যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। যারা যারা নতুন আছো তাড়াতাড়ি কমেন্ট করে নিজেদের পরিচয় দাও, বন্ধুত্ব করে ভালো লাগবে।
এই জায়গাগুলো কালো, ওই জায়গাগুলো মানসিকটা খারাপ ছিল, ওই জন্য এরকম হয়েছে। দিন ইসলাম অনেক কাটে না সময় যখন আর কিছুতেই বন্ধুর টেলিফোনে মন বসে না। জানালার খিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না আয় খুকু আয়, আয় খুকু আয়। দিন ইসলাম অনিক। হায়দার তুমি কি করছো? এই তো লাইভে এলাম, তোমাদের সাথে গল্প করছি। এমডি মহাসিন একটু ভালো কমেন্ট করুন প্লিজ, খারাপ কমেন্ট করবেন না। যারা যারা নতুন আছেন একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন এই আশাই রাখছি। লাইভটা ক্লিয়ার আছে কি, সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলো। বলো লাইভটা ক্লিয়ার আছে কি, সাউন্ডটা ক্লিয়ার আছে কি বলো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। বাস তুমি রিপ্লাই দাও না। ইমরান রিপ্লাই দিলাম তো। ইমরান বলো তুমি কি করছো, কি খাওয়া দাওয়া করলে বলো ইমরান। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? এমডি মহাসিন, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। লাইভে ফার্স্ট টাইম তো প্লিজ ভালো ভালো কমেন্ট করুন, তাহলে ভালো ভালো রিপ্লাই দিতে ভালো লাগবে। তো বলুন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন, কেমন আছেন, পরিবারের সকলে কেমন আছেন, খাওয়া হয়ে গেছে? এসকে হায়দার, না গো খাওয়া হয়নি গো। এত মোটা হলেন কিভাবে, রহস্য কি? এ এল এইচ মিডিয়া, আমি মোটেও মোটা নই, সো আপনার চোখে ভুল আছে। ইমরান দাদা কি করে গো? কাজে গেছে গো, নাহলে তুমি বলবে এখনই দেখাও। কাজে গেছে ইমরান। রাধে রাধে। জয়দেব চৌধুরী, হ্যালো জয়দেব চৌধুরী, লাইভে ফার্স্ট টাইম আসার জন্য অনেক ধন্যবাদ। পাশেই আছে, মিথ্যা বলো না। খাচ্ছে গো ইমরান, খাওয়া দাওয়া করছে, এই সবে এলো। হায়দার কেন দিদি ভাই, বুঝতে পারলাম না গো হায়দার। আপনাকে আমি খারাপ বাস দিব তকমার, আমি কত টাকা লাগবে আপনাকে আমি খারাপ দিব, বাজেট বাইশ, বাজেট বাইশ হাজার, বুঝতে পারছি না। এমডি মহাসিন আপনার কমেন্ট কি? ও খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? না গো আমি এখনো খাওয়া দাওয়া করিনি। জয়দেব চৌধুরী, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। তোমরা কি খাওয়া দাওয়া করলে বলো। লাইভে প্রথমবার আসার জন্য অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ তোমাকে। ইমরান বলো।
বলো ইমরান, তুমি কি খাওয়া দাওয়া করলে? ঘুম থেকে উঠেছো না উঠোনি? না, না খেয়ে লাইভে আসছো? হ্যাঁ, এখন খাবার টাইম হয়নি, ভালো লাগছে না তো গরমে, পরে খাবো। জয়দেব চৌধুরী, গরমে ভালো লাগছে না, পরে খাবো, বুঝলে? যেটা ভালো পুরো এরকম হচ্ছে। কি রান্না করেছো? ভাত আর মাংস। জয়দেব চৌধুরী, ভাত আর মাংস রান্না করেছি গো। যারা যারা নতুন আছো একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি কমেন্ট করো। আলমগীর কবির, আমার নাম susmita গো। কবি বলেছে যিনি ভালো রান্না করতে পারে তাড়াতাড়ি বিয়ে দাও। আচ্ছা দিদি, বুঝলাম। এই দরজাটা বন্ধ করো।
কেন? হ্যাঁ, ও দরজা বন্ধ করে দিচ্ছ কেন?
বাইরের পর্দাগুলো, পর্দা থেকে আলোটা বেশি আসে। এদিকে ক্যামেরাটা থাকলে সব থেকে ভালো হতো, আলোটা এদিকে মুখে লাগতো, উল্টো ক্যামেরা লাগছে। তুমি আছো বলে ভালো হচ্ছে। মোবাইল নিয়ে বসে আছো তুমি। যারা যারা নতুন আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা নতুন আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর যারা যারা নতুন আছো একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। ঘরের পাখাটা চললে ভালো হতো, ভালোই বসতে পারতাম। যারা যারা লাইভে আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো। হাই আপু, আমি মাহিন। হ্যালো মাহিন, হ্যালো মাহিন, বলো কি খবর তোমার? অনেকদিন পর লাইভে এলে, কেমন আছো মাহিন বলো?
বলো মাহিন, কেমন আছো তুমি? যারা যারা আমার লাইভে এখন জয়েন করেছো তারা একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আছি, তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো। আপু আমি অনেক আগে একদিন দুপুরে লাইভে আসছিলাম, আপনার সঙ্গে কথা বলেছি। হ্যাঁ মাহিন, আমি জানি তোমার সাথে কথা হয়েছে আমার। তুমি কেমন আছো বলো? পরশ মহন্ত, হাই, বলো কেমন আছো? মাহিন, আমার মনে আছে তোমার সাথে আমার কথা হয়েছিল, বলো কেমন আছো, পরিবারের সবাই কেমন আছে, কি খাওয়া দাওয়া করলে বলো? কেমন আছেন, চিনতে পারছেন? আপনাকে দেখে আমি চিনছি। হ্যাঁ পরশ, কেন চিনতে পারবো না বলো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার কি অবস্থা? আমিও ভালো আছি, আমিও ভালো আছি। মাহিন, কি খাওয়া দাওয়া করলে বলো? আপু আমার পরিবারের সব ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা মাহিন, সবাই ভালো থাকুক এটাই চাই। ভালো আছি, তোমার পরিবারের সবাই কেমন আছে? পরশ মহন্ত, আমার পরিবারের সবাইও ভালো আছে। ধন্যবাদ সকলকে লাইভে আসার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এখনো পর্যন্ত যারা যারা লাইক করে উঠতে পারো লাইক করে দিও। কালচার অ্যাক্টিভিটিস ইন্ডিয়া, বলো কেমন আছো গো? সিয়াম মিয়া, হাই, আমি রুটি আর ভাজি খেয়েছি অনেকক্ষণ আগে। আচ্ছা মাহিন, খুব ভালো। দুপুরবেলা কখন খাওয়া দাওয়া করো তোমরা মাহিন? দুপুরবেলা কখন খাওয়া দাওয়া করো? খাবো না। কি খেয়েছেন? আমি কিছু খাইনি এখনো, খালি চিপস খাচ্ছি। পরশ মহন্ত, আমি কিছু খাইনি, শুধু চিপস খাচ্ছি গো। আপনি কি খাইতেছেন আপু? মাহিন, চিপস খাচ্ছি গো, খাবো না। বুঝলে মাহিন? মাত্র এইমাত্র ভাত খেয়েছি। ও আচ্ছা, আজকে তো শুক্রবার, আজকে আমরা তিনটা দিয়ে খাওয়া দাওয়া করব। ও আচ্ছা মাহিন, ঠিক আছে।
ওই বোতলটা ভালো জল ভরে ফ্রিজে ভরে দাও, ডিপ ফ্রিজে। প্রীতি বলে ডাকো। আচ্ছা ঠিক আছে, প্রীতি বলেই ডাকছি, আর বলবো না। ঠিক আছে প্রীতি, বলো। আপনারা কি নতুন ভাষা নিয়েছেন? বুঝতে পারছি না মাহিন, নতুন ভাষা মানে কি? ও বাসা, বাসা, বাসাটাকে ভাষা লিখেছো নাকি? ঠিক করে লেখো। Cultural activities India, hi hello, বললাম তো কালচারাল অ্যাক্টিভিটিস ইন্ডিয়া, বলো কেমন আছো? পারলে পাখাটাকে না এই মিক্সিটার পাশে রেখে দাও, যাতায়াত করতে সুবিধা হবে। বলো কালচারাল অ্যাক্টিভিটিস ইন্ডিয়া, হ্যালো। মাহিন, তোমার কমেন্টের মানে বুঝতে পারলাম না। প্রীতি বলো কি করছো? এটাকে এটাকে এদিকে রেখে দাও, যাতায়াত করতে পারবে। আর এটা জল ভরে দাও, ওই ভালো জলটা মগে দিয়ে দাও। পাখায় আবার জল দিয়ে দিও না। আপনার সাথে ওই দিন কথা বলে ভালো লাগছে। আচ্ছা প্রীতি, ধন্যবাদ। আজকে দুপুরে লাইভে আসবে? দেখছি মাহিন, যদি মনে হয় তো আসতে পারি, বাট পারফেক্ট বলতে পারছি না আসবো কি না, বাট আমি রাত্রেবেলা কনফার্ম আসবো। রাত্রেবেলা সাড়ে আটটার সময়, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আজকে চলে আসবো লাইভে। মাহিন তোমাকে বলছি, আমি দুপুরবেলা আসতে পারবো কিনা কনফার্ম বলতে পারছি না, বাট রাত্রেবেলায় আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইভে আসবো। এসো, হ্যাঁ। ফ্রিজে ভরে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি মগে মগে থাকলে দাও। আপু স্কিন ঘোলা ঘোলা লাগছে। ও আচ্ছা, আমি তো এতক্ষণ দেখিয়ে নিবো, কি হয়ে গেছে।
আমার নেটওয়ার্কটা চলে গেছে গো, তার জন্য বুঝতে পারছি আমি, তার জন্য কেন জিরো দেখাচ্ছে না। তাহলে আমি এখন আর লাইভ করতে পারবো না। ঠিক আছে মুন, তো আমি মাহিন ওই দিনের মতো প্লিজ কথা বলেন ভালো করে আমার সাথে। আচ্ছা প্রীতি, কেন কথা বলবো না বলো, আমার তো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। ও আচ্ছা, সমস্যা নেই, চলছে না তো? আপনার পিছনে কে? ওটা আমার হাজব্যান্ড তো গো মাহিন। নেটওয়ার্ক সমস্যা, আমি লাইভটা চালাতে পারবো না বেশিক্ষণ। তোমরা পারলে রাত্রেবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইভে আসা, যদি আমি দুপুরবেলা লাইভে আসি তো চলে এসো, ঠিক আছে? প্রণয় মালাকার, আমার নেটওয়ার্ক প্রবলেম গো, আমি নেটওয়ার্কটা সমস্যা করছে। দুপুরবেলা আমি লাইভ করতে এই জন্যই পারি না, নেটওয়ার্ক প্রবলেম হবে। হ্যাঁ প্রণয়, আমি দেখতে পাচ্ছি তুমি লাইভে এসছো। আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করছি। প্রীতি, তুমি কি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি? কটার দিকে আসবে আপু? মাহিন, রাত্রেবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসবো, আর দুপুরবেলা যদি আসি তাহলে আড়াইটা থেকে তিনটের ভিতরে চলে আসবো, দুটো থেকে আড়াইটে। যদি দুপুরবেলায় লাইভে আসি তাহলে দুটো থেকে আড়াইটে, আর যদি রাত্রেবেলা আসি তো আটটা থেকে সাড়ে আটটা। ঠিক আছে, তুমি সাবস্ক্রাইব করে রাখো, পেয়ে যাবে, বুঝলে? তো লাইভটা কাটছি গো, কথা বলতে পারছি না।